রামপুরহাটে ছাত্রী খুনের ঘটনায় এবার সাংবাদিক বৈঠক করলেন বীরভূম জেলার পুলিশ সুপার আমনদীপ তিনি এদিন সাংবাদিক বৈঠক করে স্পষ্টভাবে জানান অভিযুক্ত শিক্ষকের যাতে কঠোর থেকে কঠোরতম শাস্তি হয় তার জন্য বীরভূম জেলা পুলিশ তৎপরতার সঙ্গে কাজ চালাচ্ছে খুব তাড়াতাড়ি এই ঘটনা তদন্ত করে চার্জশিট দাখিল করা হবে এই ঘটনায় ওই শিক্ষক জঘন্য থেকে জঘন্যতম কাজ করেছেন বলে জানান পুলিশ সুপার এর পাশাপাশি এই ঘটনায় ওই পরিবারের পাশে জেলা পুলিশ আছে এই বার্তাও দেন তিনি অন্যদিকে এই ঘটনায় আগে যাকে আইও রাখা হয়েছিল তাকে বদল করে এস এই ঘটনা তদন্তে আইও করা হয়েছে কোনোভাবেই এই ঘটনায় কাউকে রেহাদ করা হবে না বলে স্পষ্ট জানিয়ে দেন তিনি এর পাশাপাশি রামপুরহাটের এই ঘটনাকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ধরনের খবর খবর ছড়াচ্ছে এবং সেই সব ভুয়ো বলে দাবি করেছেন পুলিশ সুপার অবিলম্বে এই ধরনের ঘটনা বন্ধ না করলে যারা এমন ভুয়ো খবর ছড়াচ্ছেন তাদের বিরুদ্ধে পদক্ষেপ করা হবে বলেও জানিয়েছেন তিনি পাশাপাশি তিনি জানিয়েছেন তদন্তের ক্ষেত্রে যাতে কোন রকম সমস্যা না হয় তার জন্য পুলিশ আধিকারিকরা ছাড়া অন্য কেউ কিছু সোশ্যাল মিডিয়ায় বা অন্য কোথাও ছড়ালে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে আপনারা জানেন রামপুরে রামপুরহাটে একটা দক্ষদ ঘটনা ঘটেছে আমরা পরিবারের প্রতি গম্ভীর ও সমবেদনা প্রকাশ করছি আমরা জানি কি পরিবার এখন যন্ত্রণা আর দুঃখের মধ্যে দিয়ে যাচ্ছে বীরভূম জেলা পুলিশ পরিবারের সঙ্গে আছে এখন অবধি আমরা যে ইনভেস্টিগেশনে পেয়েছি আমরা কেস করেছি যেদিন এটি মিসিং হয়েছিল ওই দিনই কেস করা হয়েছিল তারপরে এই লোককে অ্যারেস্ট করা হয়েছে এই লোককে আগে রিটেন করা হয়েছিল ইন্টারোগেট করা হয়েছিল কিন্তু ফার্দার স্ট্রং আমরা এভিডেন্স গ্যাদার করেছি তারপরে এই লোককে আবার আমরা ডিটেন করে অ্যারেস্ট দেখিয়েছি আমরা ম্যানুয়াল টেকনিক্যাল ইনপুটস পেয়ে এই লোককে অ্যারেস্ট করেছি অ্যারেস্ট করা হয়েছে আমরা জানি কি খুব নৃসংস একটা অপরাধ করেছে এই মানুষ আমরা ইনভেস্টিগেশন যে দায়িত্ব আছে সেটা আমরা একজন এসডিপিওকে দিয়েছি এসডিপিও রামপুরহাট নিজে ইনভেস্টিগেটিং অফিসার আছেন আগের যাইও ছিল ওনাকে চেঞ্জ করা হয়েছে আর আমরা এই কেসে স্পেশাল একটা পাবলিক প্রসিকিউটর অ্যাপয়েন্ট করছি সেটার জন্য আমাদের অলরেডি খান থেকে কমিউনিকেশন চলা হয়ে চলে গেছে আশা করছি আজকে বা কালকে মধ্যে অ্যাপয়েন্টও হয়ে যাবে ইনভেস্টিগেশন থেকে উনি আমাদের সঙ্গে আমাদের ইনভেস্টিগেশন সঙ্গেই যুক্ত থাকবেন আমাদেরকে গাইডও করবেন এটা ছাড়া আমাদের এখানে যত এভিডেন্স কালেক্ট করার উচিত আছে সেসব আমরা করছি আমরা ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার থেকে আমি আমাদের এডিশনাল এসপি হেডকোয়ার্টার প্লাস আমাদের হেডকোয়ার্টারের টিম আমরা সবাই আইওকে গাইড করছি ইনভেস্টিগেটিং অফিসারকে ইতিমধ্যে আমরা বডি রিকভার করেছি সেটার পি হয়েছে পিএম রিপোর্ট আমরা তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি নিয়ে আসবো আশা করছি আসা শুধু আশা নেই আমরা চেষ্টা করব আমরা হানড্রেড পার্সেন্ট চেষ্টা করব কি খুব শীঘ্রই কয়েকদিন মধ্যেই যত তাড়াতাড়ি সম্ভব আমরা চার্জশিট দেব আমরা চেষ্টা করব যত তাড়ি যত তাড়াতাড়ি সম্ভব এক মাস একদম মধ্যেই আমরা চেষ্টা করব কি এই যে দোষী আছে একে সাজা আমরা করাবই এই এত একটা গ্রীভে যে ক্রাইম করেছে এখানে চরম শাস্তি হওয়া উচিত আমরা চেষ্টা করব কে একে ম্যাক্সিমাম পানিশমেন্ট আমরা করানোর চেষ্টা করব আশা করছি আমাদের হাতে যে এভিডেন্স আছে আমাদের যে ইনভেস্টিগেশন প্রসেস হয়েছে আমরা সেটা করাতে পারব খুব শীঘ্রই আমরা আমাদের পক্ষ থেকে হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছি বলছো বাড়ি থেকে সেটা নিয়ে আমি ইনভেস্টিগেশন ডিটেল আপনাদেরকে এখন কিছু বলতে পারবো না ইন দ্য ইন্টারেস্ট অফ ইনভেস্টিগেশন পরে যদি দরকার পড়ে তো আমরা আবার আপনাকে একটা প্রেস ব্রিফিং দিয়ে দেব। আমি আপনি এটা কোশ্চেন করলেন আমি আমাদের যে সাংবাদিক বন্ধু আছে প্লাস আমাদের সোশ্যাল মিডিয়াতে যত ইউজার আছে সবাইকে বলতে চাইব কি পুলিশের পক্ষ থেকে যখন ব্রিফিং দেওয়া হবে আমি দেবো বা অ্যাডিশনাল এসপি বা কোনো এসডিপিও দেবে এটা ছাড়া কোনো গুজবে আপনারা কান দেবেন না আমরা অনেক এখানে সোশ্যাল মিডিয়াতে দেখছি বা নিউজে দেখছি অনেক এখানে লোক অনেক কিছু পোস্ট করছে বা মিডিয়াতে চলে আসছে সেটা কিন্তু সঠিক নেই যদি এরকম চলতে থাকে আমরা কিন্তু সবার অ্যাগেনস্ট এরকম গুজব সরানোর জন্য আইন অনুযায়ী ব্যবস্থা নেব এটা জন্য আমাদের ইনভেস্টিগেশন এফেক্ট না হয় আমাদেরকে ইনশোর করতে হবে প্লাস আপনাকে এটাও বুঝতে হবে কি পরিবার একটা খুব খারাপ সময়ের মধ্যে থেকে যাচ্ছে এই সব যখন আপনারা আনভেরিফাইড ইনফরমেশান সোশ্যাল মিডিয়াতে শেয়ার করা হচ্ছে সেটা কিন্তু পরিবারকে আরও যন্ত্রণার মধ্যে যন্ত্রণার মধ্যে ফেলছে তো সেটা কিন্তু ঠিক নেই করা উচিত নেই তো আপনাদের সংবাদ মাধ্যমের থেকে আমি এখানে আমাদের বীরভূমবাসী বা অ্যান্ড বাইরে অলসো সবাইকে রিকোয়েস্ট করছি কি এরকম কোনো গুজব কোনো কোনো ছড়াবে না আপনার থ্যাংক ইউরোধ অবরোধ হয়েছিল ওখানে হ্যাঁ ওখানে গতকাল একটা অবরোধ হয়েছিল ওখানে লোকের কিছু ডিমান্ড ছিল ওখান ওই আমরা অলরেডি আমাদের বেস্ট ইনভেস্টি আমাদের ইনভেস্টিগেটিং অফিসার আমাদের এসডিপিও রামপুরার খুবই কম্পিটেন্ট অফিসার ওকে ওখানে আমরা আই করেছি এটা ছাড়াও ওনার ইয়ে যেটা যেটা বলেছেন ওনার যে ডিমান্ড ছিল অ্যান্ড আমরা যেটা চেষ্টা করছি সেটা সেমই আছে আমরাও চাই এই যে লোক এ ক্রাইম করেছে ওকে পানিশমেন্ট হোক অ্যান্ড আমরাও চেয়েছি খুব ও পানিশমেন্ট পাবে আমরা চেষ্টা করব অ্যাজ আর্লি এজ পসিবল আমরা কেসের চার্জশিট দেবো তারপরে ইমিডিয়েটলি ফাস্ট ট্র্যাক আমরা একটা ট্রায়াল করানোর চেষ্টা করব যতটুকু সময় আমাদেরকে ইনভেস্টিগেশন করতে লাগবে সেটুকু সময় লাগবে আমরা এক মিনিটও কোনো দেরি করব না আমাদের ইনভেস্টিগেশনের মধ্যে আমাদের মাল্টিপাল টিম এই ইনভেস্টিগেশনে কাজ করছে আশা করছি আমরা খুব তাড়াতাড়ি কেসে চার্জশিট দিয়ে দিতে পারবো আর এই দোষীকে আমরা সাজা করাতে পারবো

এখানে আমরা হেডকোয়ার্টার থেকে সাপোর্ট আমাদের ইনভেস্টিগেটিং অফিসারকে দিয়ে অনেক এভিডেন্স কালেক্ট করা হয়েছে আমরা এখন হানড্রেড পার্সেন্ট শোর আছি আমাদের হাতে কনক্রিট এভিডেন্স আছে আগেন ওটাই বলবো আশা করছি খুব তাড়াতাড়ি খুব শীঘ্রই আমরা চার্জশিট দিয়ে দিতে পারবো আমরা জাস্টিস ডেলিভার করার জন্য এখানে বীরভূম জেলা পুলিশ হেডকোয়ার্টার প্লাস রামপুরহাট থানা রামপুরহাট সাবডিভিশন সবাই লেগে আছি রাত দিন আমরা এক করে ফেলছি কি খুব তাড়াতাড়ি এটাকে জাস্টিস করা হোক সেটা আমরাও চাই থ্যাংক ইউ ঘটনা হচ্ছে কিছু কিছু ঘটেছিল ক্ষেত্রে সময় লাগছে শুধু ঘটনা নেই লাপুরের কথা নেই এটা দুদিন আগেই খায়রাসোল থানা দেড় বছর পরে দেড় বছর পরে কেস দেড় বছর আগে কেস হয়েছিল দেড় বছর পরে একটা মেয়েটিকে রিকভারি করেছে আউটসাইড স্টেট থেকে রিকভারি করেছে এরকম অনেক ক্ষেত্রে আমরা রিকভারি করছি আমাদের টিম যে আমরা রিসেন্টলি কয়েক মাস ধরে করছি আমাদের সাবডিভিশনাল লেভেল এসডিপিও বা ডিএসপি ওনারা নিজে ইন্টারেস্ট নিয়ে কিন্তু এই মনিটরিং করছেন কেসের আপনারা জানেন কি কিছুদিন আগে মাড়গ্রামে একটা ঘটনা হয়েছিল ওখানে মেয়ে মেয়েটিকে কিন্তু আমরা রিকভার করতে পেরেছি আমাদের খুব এফার্ট লেগেছে আমরা সবসময় প্রস্তুত থাকি আমরা যত স্পেশালি যত ক্রাইম এগেনস্ট উমেন আছে প্লাস ক্রাইম অ্যাগেনস্ট মাইনার্স আছে ওখানে আমরা কিন্তু আমাদের হেডকোয়ার্টার থেকে আমার অফিস থেকে মনিটরিং হয় আমাদের এসডিপি ও ডিএসপি অ্যাডিশনাল এসপি সবই ইনভলভ থাকে এরকম প্রায় আমরা রেগুলারই চেষ্টা করি অ্যান্ড আশা করছি আমাদের বীরভূমে যদি এরকম ফার্দার কোনো ঘটনায় খুব আমরা চেষ্টা করব হান্ড্রেড পার্সেন্ট দিয়ে কি খুব তাড়াতাড়ি যত ওয়ার্লি পসিবল আমরা এটাকে সলভ করতে পারবো রিকভার করতে পারবো থ্যাংক ইউ